সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। ছাদ বাগানে সুন্দর শাকসবজি হয়েছে, এদিকে পুঁই শাক হয়েছে, আদা গাছ, রসুন গাছ হচ্ছে, কচু শাক, তারপরে এদিকে মরিচ গাছে মরিচ ধরে আছে, এদিকে মরিচ গাছ আছে, ঢেঁড়স ধরেছে সুন্দর। টমেটো গাছটা তুলে অন্য জায়গায় লাগিয়ে দিলাম। যে গাছ হয় না এক জায়গায়, অন্য জায়গায় তুলে লাগিয়ে দিতে হয়, তাহলে কিন্তু হয়। এই যে ঝিঙা ধরেছে, ঝিঙা গাছে, এদিকে ঢেঁড়স ধরেছে, আলু শাক সুন্দর। তারপর বেগুন গাছ হচ্ছে, লেবু গাছ, লেবু গাছে ফুল এসেছে। এদিকে হচ্ছে চাল কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছে ফুল আসতেছে এদিক দিয়ে। লাউ গাছ, কামরাঙ্গা গাছ ফুল এসেছে আবারও। তো এদিকেও শাকসবজি, বরবটি গাছ, আখের গাছ, এদিকে সিম গাছ, সুন্দর শাকসবজি হয়েছে মাশাআল্লাহ। ফুল, যে শাকসবজি, মূলা গাছ, সবকিছু সুন্দর শাকসবজি হয়েছে। পেয়ারা গাছ, এদিকে আছে লাউ গাছ, লাউ গাছ বেয়ে এসেছে এদিকে। তো এখানেও শাকসবজি আছে সুন্দর। এদিকে একটা ধুন্দুল হয়েছে, ধুন্দুলটা বড় হচ্ছে, ব্যাগিং করে দিয়েছি। এদিকে হচ্ছে বড়ই ধরেছে এদিকে। এদিকে আমার কবুতর আছে, কবুতর। এদিকে চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা বড় হয়েছে, আরো ধরতেছে, ধুন্দুল ধরতেছে আরো। কচু শাক, নানা রকম শাকসবজি, কবুতর, এদিকে হচ্ছে কবুতর আছে, এদিকে শাকসবজি আছে সুন্দর। করলা গাছ, করলা ধরেছে, শাকসবজি, পেয়ারা গাছ, বড়ই, কবুতর আছে। এদিকে সফেদা বড় হচ্ছে, বড়ই গাছ। এদিকে পেঁয়াজ লাগিয়েছি, কি সুন্দর ফুল ফুটে আছে। দিলম্ব গাছ, মূলা শাক, এই হচ্ছে আমার বেগুন গাছ। তো এদিকেও ফুল, ফল, শাকসবজি, পালং শাক লাগিয়েছি। এদিকে শাকসবজি হচ্ছে, আমড়া ধরে আছে।
এদিকে হচ্ছে লেবু ধরে আছে গাছে, সুন্দর। তো হলো আমার ছাদ বাগান। সবাই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।